আসসালামু আলাইকুম। নির্বাচন নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী যে কৌশলটা অবলম্বন করতেছে, এতে কিন্তু অস্বস্তিতে পড়েছে বিএনপি। বিএনপি যে এই যে ঘেউ ঘেউ মাসুদ কামালকে দিয়ে তো বলিয়ে নিলেন যে নির্বাচন নিয়ে জামাতের দ্বিমত, মানে এক এক সময় এক এক কথা বলছে, এর কারণটা কি? যতই ঘেউ ঘেউ মাসুদ কামাল করুক না কেন, কিন্তু জামাত যে আসলে নির্বাচন নিয়ে রাজনৈতিক কৌশলটা হাতে নিয়েছে, এতে কিন্তু খুবই অস্বস্তিতে পড়েছে বিএনপি। যদিও এই যে আমরা দেখলাম যে জামাতের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে দিয়ে বিএনপি এবং ডক্টর ইউনূস সহ যারা রাজনৈতিক বিশ্লেষক বর্গ আছে, ওখানে ডক্টর জাহেদও ছিল, তারা বলিয়ে নিলেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে জামাতের কোনো আপত্তি নেই। কিন্তু কিন্তু তারপরে পরে দেখেন আবারও কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই যে নেতা করে নেতারা আছে, কেন্দ্রীয় নেতারা, যাকে মিয়া গোলাম পরোয়ার, উনি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা নেতা, উনি দেখেন উনি কিন্তু স্পষ্ট বার্তায় বলেছেন, স্পষ্ট বার্তায় কিন্তু বলেছেন যে এইরকম পরিস্থিতিতে, মানে এখন তো নির্বাচনের পরিবেশ সুষ্ঠু নয়, জামাত অভিযোগ করতেছে, তার মানে এইরকম পরিস্থিতিতে যদি নির্বাচন হয় তাহলে সেই নির্বাচনে জামাত অংশগ্রহণ করবে না বা জামাত সেই নির্বাচন মানবে না। এটা কিন্তু স্পষ্ট বার্তা মিয়া গোলাম পরোয়ারের। এবং এটা এই যে আমরা কিছুক্ষণ আগে দেখলে দেখতে পারতাম আর দেখলে দেখলাম আর কি আমরা কিছুক্ষণ আগেই। তো জামাতের আসলে নির্বাচন নিয়ে এই যে একটা কৌশল, জামাত বলছেন যে, জামাত কিন্তু শুরু থেকেই অনেক আগে থেকেই বলেছেন যে আমির জামাত ডক্টর শফিকুর রহমান ওই যে লন্ডনে তারেক রহমান এবং খালেদা জিয়ার সঙ্গে বৈঠকের পরপরই কিন্তু বলেছিলেন যে আমরা ফেব্রুয়ারির মধ্যেই বা রমজানের আগে নির্বাচন চাই। তার মানে তারা ডিসেম্বর টু এপ্রিল এর মধ্যেই নির্বাচন হলে জামাত খুশি, এতে জামাতের আসলে কোনো আপত্তি নেই, যখন তখন হতে পারে। কিন্তু আমির জামাত ডক্টর শফিকুর রহমানের যে রংপুরের সমাবেশ ছিল, সেখানে তিনি স্পষ্ট ভাষায় বলেছেন যে এই অবস্থায় নির্বাচনের কথা কল্পনাও করা যায় না। মানে এই যে নির্বাচনের একটা সুষ্ঠু পরিবেশ এটা নেই, এটা জামাত কিন্তু স্পষ্ট বার্তায় বারবার বলছেন। এবং সুষ্ঠু নির্বাচন নিয়ে নির্বাচন হবে কি হবে না তা নিয়েও কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী কিন্তু আশঙ্কা প্রকাশ করছেন। কিন্তু বিএনপি বলেন বা অন্যান্য যে যেটা যারা দ্রুত নির্বাচন চাচ্ছে, তারা কিন্তু জামাতকে দিয়ে এক প্রকার নির্বাচনটা ফেব্রুয়ারিতে এটা করে নিলেন যাতে জামাতের কোনো আপত্তি না থাকে ফেব্রুয়ারিতে নির্বাচন, তাতে নেতাকর্মীরা শান্ত হয়। কিন্তু জামাতের দেখেন কি রাজনৈতিক কৌশলটা, তারপরেও জামাত তারপরেও তারা বলতেছে যে এই মুহূর্তে নির্বাচনের কোনো পরিবেশই নেই, নির্বাচন হলে জামাত অংশগ্রহণ করবে না বা জামাত এটা মানবে না। এতে কিন্তু বেশ নড়ে চড়ে এবং বেকায়দায় পড়েছে কিন্তু বিএনপি।
আপনারা লক্ষ্য করে দেখবেন জামাত কিন্তু বুঝতে পারে আসলে কি হচ্ছে কি হচ্ছে না। এই যে একটা বিএনপি কত ভোট পাবে, বিএনপি আটত্রিশ দশমিক কত শতাংশ যেন ভোট পাবে, একটা প্রতিবেদন বের হলো। আমি যখন ভিডিওটা করতেছি ঠিক তখনই কিন্তু এই প্রতিবেদনটা আমার কাছে এক মিনিটে আসছে, আমি দেখতে পারিনি, আমি এই নিয়ে বিশ্লেষণ করব। এই যে একটা বিএনপিকে আটত্রিশ শতাংশ দেওয়া হয়েছে, জামাতকে একুশ শতাংশ দেওয়া হয়েছে, এটা আসলে জামাত আগেই বুঝতে পেরেছে যে এরকম একটা ষড়যন্ত্র হতে পারে। এই জন্যই কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী কিন্তু বারবার কিন্তু অভিযোগ করতেছেন যে এই মুহূর্তে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নেই। আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান বললেন এই যে পাটগ্রামের যে বিএনপি নেতাকর্মীরা যে পুলিশের পুলিশের পুলিশ স্থাপনে যে হামলা চালিয়ে যে আসামি ছিনতাই করে নিয়ে গেছে, এইরকম উদাহরণ তারা তুলে দিয়েছেন। কিন্তু আমির জামাত ডক্টর শফিকুর রহমান এইভাবে কিন্তু বোঝাতে চাচ্ছেন যে আসলে এই মুহূর্তে সুষ্ঠু নির্বাচনের কোনো পরিবেশ নেই। যদিও জামাত জামাতকে দিয়ে বিএনপি আবারও বলিয়ে নিলেন, জামাতের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে দিয়ে বলিয়ে নিয়েছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে জামাতের আপত্তি নেই। তবে যেন তেন নির্বাচন কিন্তু জামাত চায় না, আর যেন যেন তেন নির্বাচন যারাই চায় তাদেরকেও কিন্তু জামাত চায় না, এইভাবে কিন্তু স্পষ্ট ভাষায় কিন্তু বলে দিয়েছেন। তবে বিএনপি এখন যেটা বলতেছেন যে এই মুহূর্তে নির্বাচন হলে নাকি অনেক সুবিধা, এই এই সেই আবি যাবি যা ইচ্ছা তাই বলতেছেন। তবে এখানে বেকায়দায় পড়বেন যে পিআর পদ্ধতিতে নির্বাচনটা নিয়ে, এখানে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী যে এই যৌক্তিক দাবিটা তুলেছেন পিআর পদ্ধতিতে নির্বাচন হলে কিন্তু ফ্যাসিবাদের উত্থান কিন্তু বাংলাদেশে ঘটতে পারবে না, এই যে এসব কিন্তু এটা কিন্তু জামাত প্রচারণা চালাচ্ছেন এবং হয়, এটা বাস্তবে কিন্তু সম্ভব। যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে জীবনে কখনো ফ্যাসিবাদের উত্থান হতে পারে না, এটা কিন্তু বাস্তব। কিন্তু এখানে অসুবিধা আছে, ওই যে এমপি কে হবে এটা একটু সিলেকশন করা, এটা দলের হাতেই ছেড়ে দেওয়া হয়, এটাই আর কি একটু অসুবিধা। কিন্তু এখানে কালো টাকার বা টাকা দিয়ে ভোট কিনতে হবে না, এইরকম কোনো অসুবিধা নেই। এগুলো ফ্রি মাইন্ডে মানুষ যাকে খুশি তাকে ভোট দিতে পারবে, যেই দলকে ইচ্ছা সেই দলকে ভোট দিতে পারবে, এখানে কিন্তু এটা সুবিধা। তবে এই যে জামাতের নির্বাচন নিয়ে এক এক সময় এক এক রকম দুই ধরনের কথা, এতে অস্বস্তিতে পড়েছে বিএনপি। তাহলে জামাতের আসলে উদ্দেশ্যটা কি, লক্ষ্যটা কি, কৌশলটা কি? দেখেন, জামাত কিন্তু চায় ফেব্রুয়ারিতে নির্বাচন হোক, তাতে জামাতের কোনো আপত্তি নেই। কিন্তু জামাতের এখানে মনে সংশয় আছে যে গততে যেভাবে গত নির্বাচনগুলোতে যেমন আট সালের নির্বাচনে জামাত মাত্র দুইটি আসন পেয়েছিল, যেখানে উনিশশো একানব্বই সালের নির্বাচনে জামাত আঠারোটি আসন পায়, সেখানে আট সালের নির্বাচনে জামাত দুইটি আসন পায় কিভাবে? দেখেন, জামাতকে কিন্তু আট সালে মাইনাস করা হয়েছিল। তো এবারও কি আসলে এই যে জামাতকে মাইনাস করার প্ল্যান, আমি ইতিমধ্যে কিন্তু অনেক ভিডিও দিয়েছিলাম জামাতকে মাইনাস করার ব্যাপারে, তো এইরকম প্ল্যান কিন্তু হতে পারে এবং হবে। এই এই ভয় থেকে কিন্তু জামাত চাচ্ছে। এবং বিভিন্ন রাজনৈতিক যে পরিস্থিতিগুলো আপনি লক্ষ্য করে দেখেন, বিএনপির পুরো এখন মনে করেন প্রশাসন না, সব জায়গায় কিন্তু বিএনপি। এই যে একটা অবস্থা, এইটা থেকে কিন্তু জামাতের আশঙ্কা থেকে যাচ্ছে। এই জন্যই কিন্তু জামাত এইভাবে বলতেছে, মানে দু দু রকম কথা না, মানে নির্বাচনটা আসলে সুষ্ঠু হবে কি হবে না, এটা নিয়ে কিন্তু জামাতের আশঙ্কা। তো আহ আপনারা, আমি যতটুকু জ্ঞান আছে আমার, আমি হয়তো আপনাদেরকে বোঝাতে পারি নাই, তবে যতটুকু বুঝছেন কি মনে হয় কি আসলে কি এই মুহূর্তে কি আসলে সুষ্ঠু নির্বাচন সম্ভব নাকি সম্ভব না? অবশ্যই আপনার মন্তব্যটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।